আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা তা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো কয়েকদিন যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ হঠাৎ করে আমার হাঁসের বাচ্চাগুলো মারা যাচ্ছিল। তো কোনো রোগের লক্ষণ ছাড়াই হঠাৎ করেই দুর্বল হয়ে হাঁসের বাচ্চাগুলো মারা যাচ্ছিল। তো আমি দুইটি হাঁসের বাচ্চা নিয়ে পশু হাসপাতালে গিয়েছিলাম। তো ডাক্তার আমাকে কি বলল তাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি খামারের ব্যাপারে যদি আপনাদের কোনো বিশেষ অভিজ্ঞতা থাকে তাহলে অবশ্যই আমাকে সেটা জানাবেন, যাতে করে আমিও সফল হতে পারি এবং কি আমার সাবস্ক্রাইবার যারা আছে তারাও যেন সফল হতে পারে। তো আমরা একে অপরকে অবশ্যই সাহায্য সহযোগিতা করব, যাতে করে সবাই মিলে আমরা এগিয়ে যেতে পারি। তো হঠাৎ করে আমার হাঁসের বাচ্চা মারা যাওয়ার কারণ হচ্ছে, সেটা আমি পরে বলি, আগে বলি। আমি ডাক্তারের কাছে যখন হাঁস নিয়ে যাই, তিনি একটি হাঁস কেটে পর্যবেক্ষণ করেন। তো তিনি মূলত আমাকে একটি কথা বলেছিলেন যে বর্তমান সময়ের খামারিরা দুইটি কারণে লস খায় বা ধ্বংস হয়। প্রথম কারণ হচ্ছে যারা নতুন খামারি তারা ইউটিউব দেখে খামার শুরু করে, যার কারণে তারা লস খায়। দ্বিতীয়ত যারা পুরাতন খামারি আছে তারা মূলত তাদের যে মনে হয় উস্তাদির কারণে, গ্রাম্য ভাষায় যেটা বললাম আমরা, উস্তাদির কারণে লস খায়। তো আমিও ইউটিউব দেখে মূলত আমার হাঁসের বাচ্চা দশটা দশটি হাঁসের বাচ্চা আমি হারিয়েছি, দশটির মতো মারা গিয়েছে। তো আমি ইউটিউবে দেখেছিলাম অনেকেই হাঁসের বাচ্চাকে কলা গাছ খাওয়ায়, হাসকে কলাগাছ খাওয়ায়, কুচি কুচি করে কেটে তারপর কলা গাছ খাওয়ায়। তো আমি আমার হাঁসের বাচ্চাদেরকে কলা গাছ খাইয়েছিলাম কুচি কুচি করে। তো যার পরে হঠাৎ করে মারা গিয়েছিল, যেটা ডাক্তার ধরতে পেরেছে, কোনো রোগের লক্ষণ ছাড়াই মারা যাচ্ছিল। তো ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, সে পাকস্থলী কেটে দেখলো যে কলা গাছ যে আমি খাইয়েছিলাম সেগুলো মূলত হজম কম হচ্ছে, পাকস্থলীতে সমস্যা দেখা দিয়েছে। তো যার কারণে এগুলো শরীর দুর্বল হয়ে গেছে। আর কলা গাছের ভিতরে যে সকল রাসায়নিক উপাদান থাকে তা হাঁসের বাচ্চার জন্য কোনো কাজেই আসে না বা ক্ষতিকর। এক কথায় বলতে গেলে এগুলো হাঁসের জন্য খুবই ক্ষতিকর। তো অবশ্যই আপনারা হাঁসকে ইউটিউবে দেখবেন অনেকে কলা গাছ খাওয়াচ্ছে, তো কলা গাছ খাওয়াবেন না। পরবর্তীতে ডাক্তার আমাকে কিছু ঔষধ দিলেন, যা আমি পরবর্তীতে হাঁসকে খাওয়াই এবং হাঁস আমার বর্তমানে সুস্থ আছে। তো তিনি দিয়েছিলেন ইরাজিন ব্যাট নামক একটি অ্যান্টিবায়োটিক, যা হাঁসের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি ডাক্তার আমাকে তিন বেলা খাওয়াতে বলেছিলেন, তো আমি তিন বেলা এদেরকে দিয়েছি।
তো এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণে ইরাজিন ব্যাট দিয়েছি। তারপর আরেকটি দিয়েছিলেন যে ফার্স্ট টক্স এল, একটি ঔষধ যা হাঁসের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, হজম শক্তি বৃদ্ধি করে। পরবর্তীতে আরেকটি দিয়েছিলেন সিপ ব্যাট, যেটাও এক ধরনের ভিটামিন যা অ্যান্টিবায়োটিকের সাথে খাওয়ানো হয়। পরবর্তীতে আরেকটি স্প্রে দিয়েছিলেন, জীবাণুনাশক স্প্রে, যা ব্যাকটেরিয়া, ভাইরাস এমনকি ছত্রাকের ছত্রাককে ধ্বংস করতে পারে, সেটা হচ্ছে জিপিসি এইট। তো মূলত আমার এখন বর্তমানে তেতাল্লিশটি হাঁসের বাচ্চা আছে, যাদের জন্য আমার মোট এখন বর্তমানে আমার খরচ হয়েছে ওষুধগুলো আনতে সাত পাঁচ দিনের ধরতে গেলে ওষুধ আনতে আমার খরচ হয়েছে পাঁচশো টাকার মতো। তো আপনাদেরও যদি কখনো যদি এরকম হঠাৎ করে হাঁসের বাচ্চা মারা যায় কোনো রোগের লক্ষণ দেওয়া ছাড়াই, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আপনারা কি করবেন, অ্যান্টিবায়োটিক খাওয়াবেন। তো আপনারা একটা কাজ করবেন কি, যখন হাঁসের ভিতরে সমস্যার সৃষ্টি হবে তখন অবশ্যই একটি হাঁস নিয়ে পশু হাসপাতালে যাবেন। আর কখনোই ইউটিউব দেখে উস্তাদি করে এমন কোনো খাবার হাঁসকে খাওয়াবেন না আমার মতো, যাতে করে আপনি লোকসানের সম্মুখীন হন। তো আমি আপনাদের কাছে যে ভিডিওগুলো মূলত দেওয়ার চেষ্টা করি তা কিন্তু আমার বাস্তবিক অভিজ্ঞতা থেকে। তো আশা করি আপনারা যদি এগুলো ফলো করেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা খামার লাইফে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তো আমি যে ভুলটি করেছি আপনারা তা করবেন না। তো অনেকেই দেখবেন ইউটিউবে কলা গাছ খাওয়াচ্ছে, আপনারা এই ভুলটি কখনোই করবেন না। কলা গাছ হাঁসের জন্য কিন্তু কোনো উপকারে আসে না, বরঞ্চ ক্ষতি করে। তো এই বিষয়টা মনে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো আশা করি আপনারা খামার লাইফে সফল হবেন। আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে খামার লাইফে তা অবশ্যই আমার সাথে আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন, তো আমরা সেটা ফলো করার চেষ্টা করব। তো ধন্যবাদ জানিয়ে সবাইকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।